আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাদের সামনে নিয়ে বসে আছেন, তখন সুঠাম দেহের এক ব্যক্তি দেখতে শুনতে খুব ভালো এবং সে বংশীয় মনে হচ্ছে। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি যে আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে দেখতে খুব ভালো লাগতেছে, এই ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় জিহাদ করতো কতই না ভালো হইতো। তখন আল্লাহ রসুল বললেন যে দেখো, যদি সে ঘর থেকে এই উদ্দেশ্যে বের হয় যে নাবালেক সন্তানের উপার্জনের উদ্দেশ্যে বের হয়, তাহলে সে আল্লাহ রাস্তায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রসুল বললেন, যদি সে তার বৃদ্ধ পিতামাতাকে খাওয়ানোর উদ্দেশ্যে ঘর থেকে বের হয় তাহলে সে আল্লাহ রাস্তায় আছে। এরপর আল্লাহ রসুল বললেন, যদি সে মানুষের কাছে হাত না পেতে নিজে সে কি হবে, আত্মনির্ভরশীল হবে, কারো কাছে চাবে না, নিজে সচ্ছল হবে এ উদ্দেশ্যে বের হয়, তবুও সে আল্লাহ রাস্তায় আছে। এখন আমরা যারা দোকানদার আছি, আমরা যারা টার্মিনালের ভাই আছি, আমরা যখন ওই গাড়িতে কাউন্টারে বসে টিকিট কাটি ফজরের নামাজ পড়ে এসে সারাদিন, তখন কি আমি মনে করি যে আমি আল্লাহ রাস্তায় আছি? কি বলেন, মনে করি? আমরা তো মনে করি আমরা দুনিয়ার কাজ করতেছি। কি এরকম করি না? দেখো হুজুর সারাদিন দুনিয়ার কাজে আসি, এখন একটু আল্লাহর কাছে মসজিদে আসলাম, কথা বলেননি? অথচ দেখেন আল্লাহ রসুল কি বললেন যে আল্লাহ রাস্তা আল্লাহ রাস্তা শুধুমাত্র এলেম অন্বেষণ করা, শুধুমাত্র জিহাদ এর মধ্যে সীমাবদ্ধ না, বরং আল্লাহ রাস্তা বললে এইগুলো আছে যেগুলো বৈধ উপার্জন। কারণ কি, ইসলামে বৈধ উপার্জনের প্রতি অনেক বেশি উদ্বুদ্ধ করা হয়েছে। কারণ কি, একজন ব্যক্তি যখন বৈধ উপার্জনে আত্মনিয়োগ না করবে তখন সে কি উপার্জন করবে? খুব সহজ কথা, পেট তো চলতে হবে, তখন সে হারাম উপার্জন করবে। এজন্য আল্লাহ রাসূল বলেন, তলাবু কাসবিল হালাল ফরিদাতুম বাদাল ফরিদা, কয় যে হালাল রিজিক উপার্জন করা এটা একটা ফরজ ইবাদত। অতএব আমরা যদি ভাই ফজরের নামাজ পড়ে আসি, টার্মিনালে দোকানে বসি, টার্মিনালে বসে আমি ফুটপাতে হয়তো পেয়ারা বিক্রি করছি, টার্মিনালে বসে হয়তো আমি চকলেট বিক্রি করছি, টার্মিনালে বসে আমি হয়তো কাউন্টারে টিকিট কাটছি, আর যদি আমি এই কথা মনে করি আমি এই উপার্জনের মাধ্যমে আমার নাবালক সন্তানকে খাওয়াবো, আমি উপার্জনের মাধ্যমে আমার বৃদ্ধ পিতামাতাকে খাওয়াবো, আমি উপার্জনের মাধ্যমে নিজে আত্মনির্ভরশীল হব, কারোর কাছে কিছু চাবো না, তাহলে আমার এই কর্মটা আল্লাহ রাস্তার কর্ম হবে। অতএব এটা আমাদেরকে অন্তরে লালন করতে হবে এবং সর্বদা ফরজ আপনার এই অর্থ উপার্জনের হালাল এবং বৈধ উপার্জনের চেষ্টা করতে হবে। এরপরে আসেন ব্যবসার কথা আসেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন, তাজিরুস সাদুকুল আমিন মান নবিয়িন সিদ্দিকিন, যে একজন সত্যবাদী ব্যবসায়ী সে কিয়ামতের দিন সিদ্দিক, শহীদদের এবং নবীদের সাথে কিয়ামতের দিন উঠবে। অপরপক্ষে যে ব্যবসায়ী ফাসেক এবং পাপী, ইন্না তুজা তুজ্জারা ইবআসুনা ফুজ্জারান ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান ইত্তাকাল্লাহা ওয়া বাররা ওয়া সাদাকা, যে ফাসেক এবং পাপী ব্যবসায়ী সে কিয়ামতের দিন ফাসেক হিসেবে উঠবে। তবে ওই ব্যবসায়ী ব্যতীত যে আল্লাহ তাআলাকে ভয় করে, ব্যবসার মধ্যে সততা বজায় রাখে, সে ব্যক্তি ফাসেকদের সাথে উঠবে না, বরং তার হাসর হবে নবী এবং সিদ্দিকিনদের সাথে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে ভাই যে সমস্ত কর্মে নিয়োগ আত্মনিয়োগ করি, বৈধ কর্ম, সে কর্মে আত্মনিয়োগ করে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে এবং নাবালক সন্তান এবং পিতামাতাকে খাওয়ানোর উদ্দেশ্যে এই বৈধ উপার্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।